ছন্ন ছাড়া জীবনে সাথী রইল না কেউ। কারণ আমরা একটা সময় দেখেছি মা বাবা ভীষণ সাপোর্ট করেছে। আমরা সেদিনের লাইভেও শুনেছি যে মা বাবা এত সাপোর্ট করে, অন্য সব মেয়ের সঙ্গে এইরকম অত্যাচার হলে এইরকম অসহায় মহিলার পাশে অন্তত বাবা মা থাকে না, বলে যা তুই শ্বশুরবাড়িতেই যা, গিয়ে ঠিক হয়ে যাবে, কদিন মানিয়ে গুছিয়ে নিয়ে ওইখানেই সংসার কর। কিন্তু আমার বাবা মা সেটা বলেনি। আমার বাবা মা আমাকে প্রথম থেকেই সাপোর্ট করেছিল। লাইভে বলছিল না, এই সেদিনের লাস্ট লাইভে গামলা বলছিল। হ্যাঁ, তো হঠাৎ করে এই মা বাবা সাপোর্টটা আমরা দেখতে পেলাম না কেন? এই যে মেয়ের বাসা স্থানান্তরিত হলো, আমরা কেন দেখতে পেলাম না? কিসের এত মনে কষ্ট? অ্যাকচুয়ালি জীবনটাই তো হয়ে গেছে ছন্ন ছাড়া। ছন্ন ছাড়া জীবনে আর সবটাই মনের কষ্ট। ওই যে বললো না, দশ পনেরো মিনিটের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই জন্য সেখানে আর দুঃখটা শেয়ার করি না। দুঃখ কিসের? কারণ দুঃখ ছিল বলেই না ও হাত ধরে বেরিয়েছিল, কারোর সে নতুন স্বপ্ন দেখেছিল। তো যাই হোক, এই ব্যাপারগুলো নিয়েই তোমাদের সঙ্গে আলোচনা করবো। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো প্রথম যখন ও ঘর ছেড়েছিল পরকীয়ার টানে, পর পুরুষের টানে, তখন কিন্তু ওর চোখে একটা স্বপ্ন ছিল, একটা রঙিন স্বপ্ন ছিল যে আমাকে ভিডিও করতে হবে না, আমাকে ভ্লগিং করতে হবে না। দেখেছো বাড়ি থেকে বেরোনোর পর দশ পনেরো দিন কোনো চ্যানেল খোলেনি, কারণ কেউ কেউ বা কোনো কোনো ভালোবাসার মানুষ ওকে বারংবার সন্দীপের বিরুদ্ধে বা সন্দীপের সন্দীপ ওর সঙ্গে যা যা করেছিল সেগুলোকে শেয়ার করতে বলেছিল বলে ওর চ্যানেল খোলা। ও বলেছিল আমি আর ভিডিও হয়তো করবোও না। কিন্তু দেখো আজকে দেখো কি নির্মম পরিণতি, যেটা ও করতে চায়নি সেটাই করে ওকে আজকে খেতে হচ্ছে এবং খাওয়াতে হচ্ছে। তো প্রথম যখন ও বেরিয়েছিল তখন ওর সাপোর্ট বরাবর ভরসার হাত প্রথম থেকে ছিল, থাকবে, তো তার হাত ধরে বেরিয়ে এসেছিল। ভেবেছিল আমি মুম্বাই চলে যাব, একেবারে ভাসতে ভাসতে রঙিন জগতে সমুদ্রে আমার ওইভাবেই জীবনটা কাটবে, অথবা মুম্বাইয়ে গিয়ে আমি একটু হিরোইন টিরোইন হওয়ার চেষ্টা করব। তো এরকম মনের ভিতরে আশা ছিল। সেই আশা নিয়ে বেরিয়ে একটা ধাক্কা খেলো। দেখলো ও মা, যার হাত ধরে বেরিয়েছি এখন আমাকে তাকেই খাওয়াতে হবে বা তার পুরো পরিবারকে খাওয়াতে হবে। একের পর এক তার কীর্তি বেরিয়ে এলো। হুম, কেউ কি অনেকেই বলবে কীর্তি কি একেবারেই কিছু জানতো না? না, হয়তো বিয়ের আগের সম্পর্ক, কিন্তু তারপরে যে বেশ কিছুদিন মাঝখানে সম্পর্ক ব্রেকআপ ছিল সেটা কিন্তু বোঝা যায়। কারণ সম্পর্ক যদি ব্রেকআপ না থাকতো ওই দুজনের মধ্যে, ফোকলা ফুকলির মধ্যে, তাহলে কিন্তু ফোকলা আরও চার পাঁচজনকে লাইফে আনতে পারতো না, এবং ফুকলিও কিন্তু সন্দীপের সঙ্গে সুখে সংসার করতে পারতো না। কারণ ব্লগিংগুলো আমরা দেখি তো যে ও কতটা হ্যাপি ছিল ওখানে, একটা স্বতঃস্ফূর্ত হাসি ছিল, যেটা আজকের ডেটে এসে ওর পুরোপুরি মিলিয়ে গেছে। এই গেল ওর স্বপ্ন ভঙ্গ হওয়ার প্রথম ধাক্কা। তারপরে কি না ভ্লগিং আমাকে করতেই হবে। এবং তারপরে আমরা দেখেছি বারংবার প্রেমিকের সঙ্গে এখানে ঘুরে বেড়ানো, ভ্যালেন্টাইন্স ডে মানানো, ওদিকে এদিকে সেদিকে ঘুরে বেড়ানো, রেস্টুরেন্টে খাওয়া, এবং তখন বড়াই করে বলা আমি খুব খুশি। আজও ভিডিওটা জলজল করছে, আমি খুব খুশি। তাহলে সেই খুশিটা কতদিনের ছিল? কারণ আমরা দেখেছি পাঁচ বছর সংসার করেছে, সেখানে খুশিটা পুরো ওর শেষ দিয়ে মানে বেরিয়ে আসার আগে পর্যন্ত ওর ভিডিওতে ওর চোখে মুখে আমরা দেখতে পেয়েছি। তো সেখানে এই খুশিটা এত তাড়াতাড়ি মিলিয়ে গেল। এই তো ভ্যালেন্টাইন্স ডে গেছে, এখনও তো এক বছর হয়নি, এর মধ্যেই ওর জীবনের দুঃখ দশ পনেরো মিনিটে ও শেয়ার করে না, তাহলে কিসের দুঃখ? কে দাগা দিচ্ছে? অ্যাকচুয়ালি প্রেমিক সে হচ্ছে পয়সার জন্য ফুসলিয়ে নিয়ে এসেছে অন্যের বাড়ির বউকে, কারণ তার পয়সায় জীবন গোছাবে, খাওয়া দাওয়া, বসে অ্যাশ করবে। দেখতে পাচ্ছ তো বাড়িটা করে নিয়েছে, আমরা দেখেছি লাইভে ফোকলার বাড়িটা কমপ্লিট করে নিয়েছে। যে বাড়ির প্লাস্টার ছিল না, ইট দাঁত বের করা ছিল, সে বাড়িটাকে সুন্দরভাবে দোতলাটা কমপ্লিট করে নিয়েছে অন্যের বউয়ের পয়সায়। তো সেক্ষেত্রে তার যে মানে কি বলবো স্বপ্ন ছিল সেটা পূরণ হয়েছে, কিন্তু ফুকলির যে স্বপ্ন ছিল যে আমাকে ভ্লগিং করতে হবে না, আমাকে কি বলবো ওই তোমার অন্যের ঘাড়ে বসে স্বপ্ন দেখে দেখে রঙিন চশমা পরে স্বপ্ন দেখে দেখে জীবন কাটবে, সেটা হলো না। দ্বিতীয়ত যখন আরেকটা ধাক্কা খেলো কি না, বাপের বাড়িতে আশ্রয় নিল, কিন্তু ওই রকম চরিত্রের জন্য দাদা একটা পিছনে লাত মেরে দাদার বিয়েটা, একমাত্র দাদার একমাত্র একবার বিয়ে, কিন্তু বিয়ে তো মানুষের একবারই হয়, অত ধুমধাম করে বা ঘটা করে যাই করেই হোক। তো সেক্ষেত্রে ওর দাদার বিয়ে তো ও থাকতে পারলো না, ওর দাদার বিয়ে তো থাকতে পারলো না। তখন শুনেছি ভিক্ষা মায়ের বাড়ি, এখানে বাড়ি, ওখানে বাড়ি, আমরা জানতাম কোথায় থাকে, আমরা জানতাম সেটা প্রমাণিত হয়েছে কোথায় থাকে। তো যাই হোক, সেখানে তৃতীয়ত যখন বাপের বাড়িতে আবারও আস্তানা নিল, লোকের বাড়ি থাকার চাইতে কেন ভ্লগিং ওকে করতে হবে, শুধুমাত্র গোলাপি দেওয়াল আর মেঝে, কালো মেঝে যাকে বলে দেখিয়ে ওর তো নিশ্চয়ই আর ভ্লগিং হবে না। সেক্ষেত্রে ভ্লগিং করার জন্য যখন বাপের বাড়িতে এলো, তখন মায়ের সাপোর্ট, বাবার সাপোর্ট কাকে বলে, তার কারণ হচ্ছে একটাই, নিজেদের মুখের পরিচিতি তৈরি করে নেওয়া। যেমন ও সন্দীপের সঙ্গে বিয়ে হয়ে সন্দীপের দ্বারা বা সন্দীপের দিদির দ্বারা নিজের মুখের পরিচিতি তৈরি করে নিয়েছিল। তো এখন ওর মা আর বাবা ভাবলো ব্যাস মেয়েকে মানে ভাঙিয়ে খাওয়া যাকে বলে, বেচে খাওয়া যাকে বলে, সেইটা আমরাও এবার করতে থাকি। তো মা একটা চ্যানেল খুললো, বাবা একটা চ্যানেল খুললো, বৌদিও খুললো, কিন্তু সে রান করতে পারলো না। যাই হোক, তো সেক্ষেত্রে যেহেতু কেউ কমিউনিটিতে শেয়ার করেনি, নাহলে ওর মায়ের যা ভিডিওর কোয়ালিটি, ওর বাবার যা কোয়ালিটি, কোনো ভদ্রসভ্য মানুষ দেখবে বলে, যাদের অন্তত কী বলবো ব্লগিং যারা ভালোবাসে দেখতে, তারা অন্তত দেখবে না। কারণ এটা শুধুমাত্র যারা দেখে ওর মা বাবার ভিডিও, মানে আমরা যারা দেখি হয় কন্ট্রোভার্সি করবার জন্য, আর যারা ভিউয়ার্সরা দেখে তারা হচ্ছে ওই মেয়ের খোঁজ খবরগুলো, মেয়ে তো অনেক মিথ্যে কথা বলে, ওই মায়ের কাছ থেকে বেরিয়ে যায়। তো সেক্ষেত্রে বাবার কাছ থেকে বেরিয়ে যায়, বেশ কিছু ক্লু পাওয়ার জন্য যে কিন্তু দেখে, আদারওয়াইজ আদারওয়াইজ ওদের ভিডিও কেউ দেখার মতো নয়। তো সেখানে মা এবং বাবাকে দেখেছি সম্পূর্ণ সাপোর্ট করতে। বাবা যখন মাল রিকভারি করতে গিয়েছিল, একেবারে কলসি নিয়ে তেড়ে সন্দীপকে মারা এবং অফ ক্যামেরায় মেরেছিল, তখন লোকে বলেছিল যে বাবা মেয়েকে ভীষণ সাপোর্ট করে, এরকমই হওয়া উচিত, কারণ লাইভেও সেদিন মেয়ে বলল। তাহলে কোথায় গেল সেই সাপোর্ট? কিসের জন্য এত দুঃখ? একটা ফ্ল্যাট ছেড়েছি আমি, একটা ফ্ল্যাটের মাল অন্য ফ্ল্যাটে স্থানান্তরিত করেছি বা অন্য বাসায় স্থানান্তরিত করেছি, সেখানে আমি নতুন করে সংসার পাতবো। দেখো যারা ভাড়া থাকে তারা অনেক সময় এরকমভাবে শিফট হয়, এক বাড়ি থেকে আরেক বাড়িতে শিফট হয়। তো সেখানে ওর দুঃখটা আজকে আজকের ভিডিওতে মানে হচ্ছে তোমার গতকালের ভিডিও আর কি। তো গতকালের ভিডিওতে তোমার হচ্ছে শুরু থেকে শেষ মুখের হাসি কোথাও ছিল না, পুরো মানে মুখটা যেন একদম কালো মেঘে ছেয়ে গেছে, কোথাও হাসি ছিল না। এত কিসের দুঃখ, যেটাকে আমি নর্মালি নেবো যে ফ্ল্যাটটা আমি ছেড়ে দিচ্ছি, ঠিক আছে আমি তো ভাড়াই নিয়েছি, তো আমার নিজের ফ্ল্যাট উৎখাত করে দিচ্ছে তা তো না, ভাড়ায় নিয়েছি আমি ছেড়ে দিচ্ছি, অন্যত্র বাসা স্থানান্তর করছি, সেখানেও কিসের এত দুঃখ যেটা কিনা ও আমাদেরকে ভিডিওতে দেখায় না। কারণ যে মা এত সাপোর্ট করেছে, যে বাবা এত সাপোর্ট করেছে, তারা আজকে পাশে নেই। ও দেখতে পাচ্ছে ওর লড়াইটা ওকেই লড়তে হচ্ছে। সত্যি কথা বলতে স্বামী যতই খারাপ থাক না, অনেকের দেখেছি অনেক হাজব্যান্ডরা অনেক খারাপ, কিন্তু দেখবে তারা তবুও স্বামীর সংসার ছেড়ে যায় না। না, আমি কখনোই এটাকে সাপোর্ট করি না যে স্বামী অন্যায় করলেও তার সঙ্গে সমঝোতা করে থাকতে হবে, কিন্তু মেয়েটা যদি শেষ পর্যন্ত সমঝোতা করে থেকে যায় না, আসল গেনার কিন্তু শেষ জীবনে গিয়ে হলেও মেয়েটাই কিন্তু হয়। কারণ এই অসময়ে দুঃসময়ে কিন্তু স্বামী পাশে থাকে। কারণ ওর আজকের কমেন্ট বক্সেই একজন লিখেছে যে এটা যদি তোমার নিজের বাড়িতে হতো, ব্যাকগ্রাউন্ড তৈরি করে ক্রিয়েট করে তুমি সেই দিনই ভিডিওটা শেষ করতে পারতে, ওপরের ঘর থেকে তোমাকে নিচের ঘর, নিচের ঘর থেকে ওপরের ঘর, এটা করতে হতো না। কারণ যে মেয়েটি <clears throat> তোমার কি বলবো বাপের বাড়িতে আশ্রিতা হয় অন্তত বিয়ের পরে, সে যতই টাকা ঢালুক ওই টাকার সঙ্গেই সম্পর্ক থাকবে, কোনো মাসে টাকা কমে গেলে আদরটাও কমে যাবে। তবে না, আমি সবার ক্ষেত্রেও বলছি না, অনেকেই আছে মেয়ে অত্যাচারিতা হলে অসহায় হলে বাবা মা ফুল সাপোর্ট করে, কিন্তু এদের এটা সাপোর্ট, যারা বলে বাবা মা কত ভালো সাপোর্ট করে, মা ভীষণ ভালো, বাবা ভীষণ ভালো, আজকে কোথায় গেল? যখন ফ্ল্যাট নিয়েছিল মা নাচতে নাচতে কুদ্দে কুদ্দে একদম চলে গিয়েছিল হচ্ছে ফ্ল্যাট গোছাতে, ফ্ল্যাটে থাকতে, তারপরে সুরাট নাচতে নাচতে চলে গেল ট্রেন জার্নি করে, আজকে কোথায় গেল? বৌদি ঘরে ছিল তো, মা তো যেতে পারতো মেয়ের সঙ্গে, না যায়নি। ওই যে অসময়ে থাকবো না কিন্তু সুসময়ে থাকবো, এমন মা বাবার সাপোর্ট। বাবা ঘরে রয়েছে, বাবাকে দেখলাম চলে গেল একবার, তারপরে রাত্রেবেলা দেখলাম বাবা ঘরে রয়েছে, বাবা রুটি টুটি খাচ্ছে, দেখা গেল। তো বাবাও তো যেতে পারতো, কারণ আগের বারে যখন মেয়ে ফ্ল্যাট গুছিয়েছিল তখন যেতে পারেনি, কিন্তু ফ্ল্যাট থেকে যখন মালপত্র নিয়ে আসছে বাবা তো যেতে পারতো। দাদা গেছে, অনেকে বলবে দাদা সাপোর্ট করে। দেখো ভাই, দাদা হচ্ছে একজন টোটো চালক, যেমন ভ্যান চালক টোটো চালক থাকে না, ওই টোটো চালক, ওই যে তোমরা ভাবো দাদা নিয়ে যাচ্ছে, এটা ওই মানে কতখানি স্বার্থের কাজ করে সেটা পরিষ্কার বোঝা যায়। তার কারণ হচ্ছে দাদার পকেটের জোর কম। এই যে দাদা বৌদিকে টুকটাক কিনে দেওয়া বা দাদা বৌদির সংসারটা চালানো, এটা কিন্তু এই বোনই করছে। এবং দ্বিতীয়ত দাদা যে ওই সারাদিনের এই করে টোটো করে ওকে নিয়ে যায়, সারাদিন বোনের পিছনে পিছনে ফ্রিজ বার করছে, এটা বার করছে, খাটছে, ওই পারিশ্রম পারিশ্রমিকটুকুও মনে হয় বোন দিয়ে দেয়, নাহলে কিন্তু দাদারও ওরকম গাল ফুলে যেত। দাদা যেটা করছে সেটা কিন্তু পয়সার জন্য করছে, সেখানে পয়সার মায়ের কোনো ব্যাপার নেই, বাবার কোনো ব্যাপার নেই, ঠিক সেই কারণে কিন্তু তারা যায়নি। তো যাই হোক, মাল তো কোথায় গেল না গেল, মাল কোন ঠিকানায় গেল তোমাদেরকে আমি আগের ভিডিওতেই বলেছি, তো সে কারণে এই মালের ব্যাপারটা এখানে বলছি না। দ্বিতীয়ত হচ্ছে যখন বাড়িতে এলো সাড়ে পাঁচটা, দেখলাম খেতে বসলো, তো সেখানে দেখলাম কেউ ওর জন্য অপেক্ষা করেনি, মাও না ঠাকুমাও না, যাই হোক একা একাই খেলো। এমনকি দাদাও ওর সঙ্গে যখন মাল নিয়ে এসছে দাদাও আগে খেয়ে নিয়েছে।
তো এখানে যে এই বাড়িতে কেউ কারোর নয়, কারোর সাথে কারোর বন্ডিং নেই ফ্যামিলি মেম্বারদের, সেটা কিন্তু পরিষ্কার বোঝা যায় ওর ভিডিও দেখলেই। তারপরেও লোকে কোথায় বন্ডিং খুঁজে পায় সেটা আমরা বুঝতে পারি না। তো এই যে ছন্ন ছাড়া জীবন, এই জীবনটা কে ক্রিয়েট করেছে? এর এই দুঃখের জন্য যে বলছে আমার দশ পনেরো মিনিটের দুঃখ, এই দুঃখটা কে ওর জীবনে টেনে নিয়ে এসছে? ওর জীবনে তো কোনো দুঃখ ছিল না। আমরা যারা ভিডিও দেখেছি আমরা জানি, কারণ ও নাকি ভিডিও তো দেখায় না। খুব ভালো কথা, তাহলে সন্দীপের সঙ্গে থাকাকালীনও তাহলে ওর দুঃখটা আমাদেরকে দেখাতো না, মেনে নিলাম, কিন্তু মুখে তো প্রকাশ পেত। আমরা সন্দীপের সঙ্গে থাকাকালীন কোনো ভিডিওতে কি দেখেছি যে ওর মুখে অমাবস্যার ছায়া, মানে ঘন কালো দুঃখের ছায়া? কিন্তু আজকের ভিডিওতে দেখো আমাদের সঙ্গে শেয়ার করলো না, কিন্তু এই যে এক বছর বেরিয়ে এসছে এর মধ্যেই কিন্তু দুঃখ দুঃখ টাইটেল বহুবার দিয়েছে। অথচ পাঁচ বছর সে অত্যাচারিতা হলো, একটা দিনও দুঃখের টাইটেল বা দুঃখ পেয়ে মুখ ঝুলে গেছে এমন আমরা কোথাও দেখিনি। কারণ মনে কষ্ট হলে কিন্তু মুখে তার ছাপ পড়ে, কিন্তু পাঁচ বছরে আমরা দেখিনি, শুধুই পরবর্তীকালে বেরিয়ে আসার পর শুনেছি। কিন্তু আজকে দেখো, আজকে একটা বছর ওখানে রয়েছে, বহুবার <clears throat> ও যে দুঃখ, ওর যে কষ্ট, ও যে কেঁদে ফেলবে, আজকেও সে কেঁদে ফেলছিল, প্রায় চোখের জল প্রায় বের করে ফেলছিল, কিন্তু নিজেকে সামলে নিয়েছে। তাহলে কেন এইটুকুই বা শেয়ার করা কেন? তাহলে এক বছরে নিজের আপনজন বাবা মা যার কাছ থেকেই হোক কষ্টটা পেয়েছে, তো সেক্ষেত্রে সেটা একটু হলেও মানুষকে হিংস দিয়ে রাখলো। কিন্তু আমরা সন্দীপের সময় যখন দেখেছি ব্লগিংয়ে কোনো রকম হিংস পাইনি, তাই তো? অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছে, বুঝতে শুরু করে দিয়েছে, এখনও বোঝার অনেক বাকি আছে। যখন আরও বেশ কয়েক বছর যাবে, তখন এক এক করে যখন কোনো প্রিয় মানুষকে আর পাশে পাবে না, তখন আফসোস হবে, সেদিন সন্দীপের জন্য কাঁদবে। এখনও না, আমি বলছি না যে সন্দীপের জন্য কাঁদে বা আফসোস করে, তবে কিছুটা আফসোসের জায়গা কিন্তু শুরু হয়ে গেছে। তো মা সব জায়গাতে সঙ্গে যায় ঘুরতে বেরোতে, মার্কেটিং করতে, কিন্তু এই মাল বার করছে সেখানে আমি কি করতে যাব, সেখানে কি করতে যাব? অনেকে বলবে সংসার আছে তাই আছে, না, নিজের ব্লগিং আছে, নিজের কাজ আছে, মাল বার করার ব্লগিং মা মেয়ে দুজনে মিলে কি দেবো? কন্টেন্ট কন্টেন্ট, তার চাইতে ঘরে থাকলে আমার অন্য যে ডেলি লাইফস্টাইল ব্লগ শ্যুট হবে, নাহলে তো অনায়াসে ঠাম্মি আছে, বৌমা আছে, অনায়াসে মা সঙ্গে যেতে পারতো, দুঃসময় মা নেই। আরও সবচাইতে বড় কথা যেটা, সেটা হচ্ছে তোমার এই যে যখন শ্যুট করবে, কারণ আগেই যখন ও সাদা লাল পেড়ে শাড়ি কিনছিল, ফুলের মালা কিনছিল, আমি তোমাদেরকে আগেই বলেছি যে পুজোর সময়ের আগে যে লুক ক্রিয়েট করা, গয়নাগাটি ইমিটেশনের কিনছিল, মেকআপ মেকআপ কিট কিনছিল, তখনই বলেছি কিছু একটা পুজোর পারপাসে যে লুক ক্রিয়েট হয় আমরা দেখেছি, সেটা কিছু একটা হবে। কিন্তু সেটা ঘরের মধ্যে কিভাবে হবে, কারণ আমরা দেখেছি কাশ বনে হয়, আকাশ বাতাস এ সমস্ত দেখিয়ে হয়, যেরকম নর্মালি হয়, কিন্তু ঘরের মধ্যেই চেষ্টা করছিল। তো একটা ব্ল্যাক কালারের শাড়ি এ মাথা থেকে ও মাথা দড়িতে টাঙালো, যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো কিনে এনেছিল সেগুলোকে সুন্দরভাবে ডেকোরেট করার চেষ্টা করলো, ভালোই লাগছিল, মানে ওর মতো করে যতটুকু জিনিস আছে সেটা দিয়ে ডেকোরেট করার চেষ্টা করলো। তারপরে চুল ক্রিম্পিং করলো, কেন লুক আগমনী লুক আনতে হবে। তো সেক্ষেত্রে এই সমস্ত করার পর যখন রাত হলো, তখন মায়ের অর্ডার, বাড়ির যিনি রানী তার অর্ডার যে লাইট ফাইট জ্বালানো যাবে না, তুই ওপর থেকে যা।
একটা মা যে কিনা সাপোর্ট করে, সে কখনো বলতে পারতো? মা বলতে পারতো ঠিক আছে আমি রাত্রেটা আমি নিচে শুয়ে পড়ছি, নিচের ঘরটাও তো রয়েছে, আমি নিচে শুয়ে পড়ছি, তুই কী করবি কর। কারণ তার আগেই আমাদেরকে বললো আমি সারা রাত ভরে আজকে শ্যুট করবো, যেহেতু আমার চাপ আছে, মানে যাদের প্রমোশনের ভিডিও করছি আর তাদের আজকেই দেওয়ার কথা ছিল, কিন্তু আজকে দিতে পারলাম না, আমাকে দিতেই হবে, আজকে সারা রাত ভরে আমাকে শ্যুট করতে হবে। কিন্তু সেখানে ব্যাগড়া দিল কে? না মা, যে কিনা সবচেয়ে বড় সাপোর্টার, মেয়ের বন্ধু। বাবা দু বোনকে মা মেয়ে মনে হয় না, দুই বোন মনে হয়, দুই বন্ধু মনে হয়, যারা বলে এত সাপোর্ট করে, মায়ের এত সাপোর্ট, সেই মা, মেয়ের তো পয়সা হবে রে বাবা, দুটো পয়সা রোজগার হবে, কিন্তু না, সেটা করতে দিল না। মায়ের কি ঘুমটা আগে দরকার, সেজন্য মা ওপরতলা থেকে তাড়িয়ে দিল। কোন দিন না বাড়ি থেকে তাড়িয়ে দেয়। কারণ ওই যে মানে বললাম, বিবাহিতা মেয়েদের কিন্তু বাপের বাড়িতে শেষ স্থানটা থাকে না। শ্বশুর বাড়িতে যতই অত্যাচারিতা হোক, যতই অসহায় থাকুক, যে জোরটা থাকে শ্বশুর বাড়িতে, বাপের বাড়িতে বিয়ের পরে সেটা থাকে না। আমি আবার সবার ক্ষেত্রেও বলছি না, কিন্তু এই যা ফ্যামিলি, এখানে কোনো জোর নেই ওর, সেটা আজকে পুরো পরিষ্কার বোঝা গেল। এই সংসারে যে ওর জোর নেই, শুধুমাত্র টাকার জন্য ওকে থাকতে দিয়েছে, ব্লগিং করতে হবে, ও রয়েছে, ওর উপায় নেই তাই ও রয়েছে, ব্লগিং করতে হবে, এই বাড়িটাকেই দেখাতে হবে, সবার যে সবার চোখের সামনে বোঝাতে হবে আমি বাপের বাড়িতেই থাকি, কিন্তু আরও কোথায় কোথায় যে থাকে সেটা আমরা সকলেই জানি। তো সেক্ষেত্রে ওর উপায় নেই বলে এখানে থাকে। কিন্তু আজকে ওর মা ওপরের ঘর থেকে ওই যে ব্যাকগ্রাউন্ড ক্রিয়েট করলো, বললো ওখান থেকে তাড়িয়ে দিল। মেয়ে চুল টুল ক্রিম্পিং ক্রিম্পিং করে শ্যুট করতো, সেখানে মায়ের ঘুমটা আগে হলো, মা তাড়িয়ে দিয়ে বললো নিচের তলায় যায়। ওর পক্ষে সম্ভব না সেই ব্যাকগ্রাউন্ড সন্ধ্যা থেকে যেগুলো ক্রিয়েট করেছে সেগুলোকে আবার খুলে এনে নিচের তলায় করা, কারণ ওখানে দড়ি টড়ি ছিল, এখানে সে সমস্যা করতে গেলে রাত ভোর হয়ে যাবে, এটা স্বাভাবিক ব্যাপার। ওর সমস্যাটা আজকে বুঝলাম। আজকে সত্যিই খারাপ লাগছিল, কারণ আমরা দিনের শেষে মানুষ, খারাপ লাগছিল এটা ভেবে যে এটুকু রিয়েলাইজ অন্তত করতে পারছে যে মাও আমার সাথে নেই, যে মা এত সাপোর্ট করে, এত সাপোর্ট করে, এক রাত্রির ঘুম ব্যাঘাত ঘটাতে পারলো না, বা এক রাত্রির নিজের বিছানা ছেড়ে অন্য ঘরের বিছানায় শুতে পারলো না, এটা হচ্ছে একটা ব্যাপার। তো সেক্ষেত্রে সেই জন্যই লাস্টে ওকে কথাটা বলতে হলো যে দশ পনেরো মিনিটের ভিডিওতে আমি কী বা শেয়ার করবো, দুঃখটাই শেয়ার করলে তোমাদের ভালো লাগবে না, তাই সবটা বলি না। তাহলে অনেক দুঃখ আছে, এক বছরে দুঃখ বলতে না পারলেও কিছুটা হিংস দর্শকদের দিয়ে দেওয়া হচ্ছে যে দেখো আমার জীবন দুঃখে ভরা। তাহলে পাঁচ বছরে কিন্তু আমরা সেই হিংস পাইনি। কিন্তু স্বার্থপর মাকে দেখলাম, আমি স্বার্থপর বলবো, ধান্দাবাজ বলবো, তার কারণ পুরোপুরি ধান্দাবাজ স্বার্থপর। মাও যে এরকম হয় জানা ছিল না। অ্যাকচুয়ালি ওর মা ওই রকম বলেই কিন্তু ওর মেয়েও ঠিক মা হিসেবে ওই রকম, মানে ওই জন্যই কৃষাণুর ভাগ্যটা ওই রকম। ওর ভাগ্যটা যেমন মায়ের তরফ থেকে ঠিক যেরকম শুধুমাত্র পয়সা বোঝে, স্বার্থ বোঝে, ও ঠিক মা হিসেবে কিন্তু কৃষাণুর জন্য একদম ঠিক সেই রকম। কৃষাণুকে বেচলে আমার ভিডিওতে কতটা ভিউজ হবে, কৃষাণুকে কাছে আনলে আমার কী কী লাভ হবে, কী কী ফায়দা হবে, সব হাতে গুনে রেখে দিয়েছে। মায়ের মতোই মেয়ে হয়েছে, সেও এক মা, মানে দুই মায়ের একই অবস্থা। কারণ এই জিনিসগুলো না ছোটো থেকে ও দেখে এসেছে, ওর মায়ের কি আর একদিন এরকম হয়েছে, ছোটো থেকে দেখে এসেছে, ঠিক সেই কারণে ওর মধ্যে ওই জিনিসগুলোই তৈরি হয়েছে।
এই যে আজকে ওর ফ্ল্যাটের মাল বার করা বা অন্য জায়গায় শিফট হওয়া, না বাবা আছে না মা আছে, অথচ যে রাত্রে মেয়েকে ঘর ছেড়ে আনতে হবে সেই রাত্রে একেবারে কৃষ্ণনগরেই বসেছিল যে একবার মেয়ে ডাকবে আমরা গাড়ি নিয়ে চলে যাব, কারণ মেয়েটাকে ওখান থেকে আনতেই হবে, মেয়েকে ভাঙিয়ে আমাদেরকে খেতে হবে, আমাদের নাম পরিচিতি, আমাদের চ্যানেল গ্রো করতে হবে, এই সব মনের ভিতর ছিল বলেই দৌড়াতে দৌড়াতে গিয়ে মেয়েকে নিয়ে এসেছিল। কারণ আমরা দেখেছি কৃষাণু হওয়ার পরে ওর মা বেশ কিছুদিন, মানে এই টিনের মা বেশ কিছুদিন সন্দীপদের বাড়িতে ছিল, ঠিক আছে, নাতি সামলাবার জন্য, সবে মেয়ে বাচ্চা হয়েছে স্বাভাবিক, অনেকেই থাকে সেটা, তো অনেকে আবার বাপের বাড়িতে নিয়েও আসে, আবার অনেকে থাকে, কিন্তু সে সময় দেখিনি বাপের বাড়িতে নিয়ে এসেছে, হয়তো সন্দীপদের বাড়ি ছিল সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমরা সে সময় দেখিনি যে সন্দীপের মাকে ওর মায়ের সঙ্গেও মুখ কালাকালি করতে, এমনকি মেয়ের সাথে মাকেও খেতে দিয়ে দিত। তারপরেও এই বাড়িটায় যে ওর মেয়ে দুদিন আগে লিখলো না, নুন খেলে তার নেমো খারামি করতে নেই, একদিনও যদি নুন খায়, তো ওর শুধু তো ও নেমো খারামি করেনি, ওর এই পুরো পরিবারটা কিন্তু সন্দীপদের সঙ্গে নেমো খারামি করেছে। তো সেক্ষেত্রে এই পরিবারের ভবিষ্যৎ যে কি হতে পারে, মেয়ে চলে গেলে, মেয়ে যদি পুরোপুরি ওই বাড়ি থেকে চলে যায়, তখন ওর মায়ের ব্লগিং আর কজন দেখবে, বাবার ব্লগিং কজন দেখবে, সেটা যেমন একটা সন্দেহের। দ্বিতীয়ত হচ্ছে মেয়েকে বেঁচে যে খাওয়া, মেয়ের পয়সায় খাওয়া, শুনেছি তিরিশ হাজার টাকা করে মাসে দেয়, এটা আমি সত্যতা এখনও পাইনি, তো শুনেছি বিভিন্ন মারফত শুনেছি, বিভিন্ন ক্রিয়েটারদের মুখে শুনেছি। তো সেক্ষেত্রে তিরিশ হাজারই দিক আর কুড়ি হাজারই দিক, একটা মেয়ের মানুষের একটা মানুষের খেতে নিশ্চয়ই অতটা টাকা লাগে না, তার মানে ও সবাইকেই খাওয়ায়। এই সব স্বার্থের জন্যই কিন্তু ঘর ছেড়ে নিয়ে এসেছিল। কিন্তু আজকে যখন দেখো ওর দুঃসময়, ওর কষ্টের সময় ওই বলছে, তখন কিন্তু মা পাশে নেই। ভাবতেও কেমন লাগে। শেষটা ওর যেন কান্না পেয়ে যাচ্ছিল ভিডিওতে, মানে চোখটা ফেটে জল বেরিয়ে আসছিল, কিন্তু চোখের জল বার করেনি, শুধু দুঃখের ইঙ্গিত দিয়ে রাখলো দর্শকদেরকে। স্বাভাবিক, সন্ধ্যা থেকে ব্যাকগ্রাউন্ড ক্রিয়েট করলো, সময় লাগলো, আর সেটা যদি মা বানচাল করে দেয় তাহলে তো মা বানচাল করে দেয়, যদি অন্য কেউ বানচাল করতো তবু ঠিক ছিল, মা মা বানচাল করে দিল যে বাবা মেয়ে যদি ওখানে আগমনী লুক ক্রিয়েট করে বা কিছু একটা সেজেগুজে করে সারা রাত ধরে শ্যুট করে, টাকা তো ভাই ও পাবে, আমি তো পাবো না, প্রমোশনের টাকা তো ও পাবে, আমি তো পাবো না। তো সেক্ষেত্রে মায়ের ঘুমটা প্রাধান্য পেল, মা অন্য ঘর শিফটও করলো না। এটা হচ্ছে মা মেয়ের বন্ডিং। যারা মা মেয়ের বন্ডিং মা মেয়ের বন্ডিং বলে খুব গলা ফাটায়, তাদের বন্ডিং এটা দেখিয়ে দিল আজকে, মানে মেয়েই দেখিয়ে দিল যে আমাদের বন্ডিংটা দেখো কতখানি। মা এক চুলো স্বার্থের, মানে কি বলবো, হানি ঘটাবে না, নিজের স্বার্থের হানি ঘটাবে না, এক চুলো না। তাতে মেয়ে আবার পরের দিন শ্যুট করবে, বললো আবার কালকে নতুন করে শুরু করতে হবে, আবার ওই ব্যাকগ্রাউন্ড লুক ক্রিয়েট করতে হবে, কি ওখানে ওইভাবেই থাকবে, আবার চুলটাকে যদি ঠিকঠাক থাকে নাহলে আবার ক্রিম্পিং করতে হবে, মেয়েকে আবার শুরু করতে হবে, তাতেও মা রাজি। আর আজকের ভিডিওতে দেখিনি যে মায়ের মুখে হাসি, সেই হাহা হিহি, সেই গল্প, বা বৌদিকেও খুব একটা দেখিনি। হ্যাঁ, আশেপাশে ঘুরঘুর করছিল, সাহায্য করছিল ওর ব্যাকগ্রাউন্ড তৈরি করতে, তো সেখানে মাকে কিন্তু দেখা যায়নি। তাহলে মা আর মেয়ের যে দ্বন্দ্ব শুরু হয়ে গেছে, যেটা শোনা যাচ্ছে ওয়াইটিতে, সেটা যে সত্যি আবারও প্রমাণিত হলো। কারণ পরিষ্কার সকাল থেকেই বোঝা গেছে ওর মুখে আজকে হাসি নেই, মায়ের সাথে একটা ঝগড়া ঝগড়া ভাব বোঝাই গেছে।
তো যাই হোক, চলো, এটা হচ্ছে ওদের বন্ডিং। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছে, ছন্ন ছাড়া জীবনের জন্য কে দায়ী? কে দায়ী? ও নিজেই দায়ী। না ওর মা দায়ী, না ওর বাবা দায়ী, না সন্দীপরা তো কোনোভাবেই নয়, কেউ দায়ী। কারণ মা বাবাকে দায়ী এই হিসেবে করছি না, যে মেয়েটা নিজে আমার গল্প তৈরি করে আমার শরীরের জ্বালা মেটাবার জন্য আমাকে একটা গল্প তৈরি করতে হয়েছে, সেই হিসেবে মা বাবাকে আমি বলেছি, তবে না মা বাবা সাপোর্ট করেছে। মা বাবা তো একভাবেই সাপোর্ট করবে, কেননা ওই যে বললাম বেঁচে খাওয়ার ব্যাপার আছে। তো সেখানে প্রধান দোষীটাকে এই ছন্ন ছাড়া জীবনের জন্য ও নিজে। কি সুন্দর, মানে কি বলবো, কোনো ঝামেলাহীন পরিবার। শ্বশুর শাশুড়ি কতদিন থাকবে, তারপরে তো কত সুন্দর একটা পরিবার, না ও থাকতে পারেনি। মেন জিনিস শরীরের জ্বালা। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।